আজকে চরমোনাই ইউনিয়নে এত শুক্রিয়া বলতে মানে এত চেয়ারম্যান, একটা চেয়ারম্যানের জন্য এত শুক্রিয়া, এত অনুষ্ঠানের কারণটা কি? আমি চেয়ারম্যানে বিজয় হয়েছে এইটা দেখছি না তো, আমি দেখছি দুই বাতিলের বিরুদ্ধে ইসলাম বিজয় হয়েছে। আমি তো এটাকে চেয়ারম্যানই বিজয় দেখছি না, আমি দেখছি ভবিষ্যতে বাংলাদেশে সমস্ত বাতিলরা এক হবে, সব হক এক হবে এবং আন্দোলন সংগ্রাম চলবে হক এবং বাতিলের সাথে। সেটা সূচনা হয়েছে চরমোনাই থেকে, আমি সের জন্য আনন্দিত। তুমি কি ভাবছো চেয়ারম্যান বিজয় হয়েছে এর জন্য এত আনন্দিত? না, বাংলাদেশের ভবিষ্যৎ, আগামী ভবিষ্যৎ কি জানো? আগামী ভবিষ্যৎ আওয়ামী লীগের মধ্যে ভালো লোক অনেক আছে, বিএনপির মধ্যে হাজারো ভালো লোক আছে। ওরা খারাপ লোক দিয়ে সংস্পর্শে খারাপ হয়ে গেছে, কিন্তু ওদের মেটালটা ভালো, ওদের ভিত্তি ভালো। যখনই আমরা আহ্বান করব, ওই আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে ক্রিম পার্সেন্ট ভালো ভালো লোকগুলি সব ইসলামের দলে চলে আসবে, আর সমস্ত খারাপ লোকগুলি একদিকে চলে যাবে। তখন আন্দোলন হবে, সংগ্রাম হবে, ভালো এবং মন্দ, হক বাতিল, ইসলাম নন ইসলাম, সেই যুদ্ধের মধ্যে ইনশাআল্লাহ ইসলাম জিতবে, বাতিল ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সেইটা দেখছি এগারো তারিখ। তুমি ভাবছো ইউপি নির্বাচনে বিজয় হওয়ার মধ্যে এত কি আছে? আমি ইউপি নির্বাচন দেখি নাই, আমি বাংলাদেশের ভবিষ্যৎ দেখছি। ভবিষ্যতে বাংলাদেশ কি হবে, কি কোন দিকে যাচ্ছে, কি হইতেছে। আপনারা দেখেছেন যে এই ছয়টা ইউপি নির্বাচনের মধ্যে আমাদেরকে অন্যান্য দল ভোট দেয়নি। চরমোনাই তো আওয়ামী লীগ বিএনপি একত্রিত হয়ে আমাদেরকে হটাবার চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় স্বতন্ত্র প্রার্থীকে বিএনপি সাপোর্ট দিয়েছে। লেকিন এরপরেও আমরা আঠাইশ হাজার পাঁচশো বাউন্ন বা কত তিনশো বাউন্ন, আর আওয়ামী লীগ আঠাইশ হাজার আটশো তেপ্পান্ন, বিএনপি সহ। আপনি বুঝতে পেরেছেন? এই যে ছয়টা নির্বাচন হয়ে গেছে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা জিনিসের ভিত্তি লাগে। যদি আজকে চরমোনাই ইউনিয়নের সমস্ত মানুষ, আমি আওয়ামী লীগের বন্ধুদেরকে বলবো, বিএনপির বন্ধুদেরকে বলবো, আসো আমরা এক হয়ে যাই, আমরা এক হয়ে যাই। তুমি আমাকে মারবা কেন? আমি তোমাকে মারবো কেন? আমি তোমাকে কটূক্তি করবো কেন? তুমি আমাকে কটূক্তি করবা কেন? আমরা তো একই এলাকার লোক, একই জায়গার লোক, একই মাঠের লোক, একই ময়দানের লোক, একই রাস্তার লোক, একই এলাকার লোক। কি কথা ঠিক না? আমরা কেউ কারোর শত্রু নই, আমরা প্রত্যেকে আপন। আসো আজকে চরমোনাই থেকে একটা বিপ্লবের সূচনা করি, আজকে চরমোনাই থেকে ইসলাম বিজয়ের সূচনা করি। আজকে চরমোনাই এই ইউনিয়নে ইসলাম এবং মুসলমানের পক্ষে, জাতির পক্ষে, মানুষের পক্ষে, হিন্দুর পক্ষে, গোটা মাজলুমদের পক্ষে একজন সংসদ সদস্য নির্বাচিত হবে, এটা আমার গৌরব না, বরং এটা তোমাদের গৌরব। কেন চরমোনাই সৃষ্টি হওয়ার পর থেকে, এই দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে, চরমোনাই সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত চরমোনাই ইউনিয়ন থেকে কোন এমপি হয় নাই, কোন এমপি হয় নাই। যদি তোমরা ইচ্ছা করো যে না, আমরা বিভিন্ন জায়গায় জীবনভর ভোট দিয়েছি, বিভিন্ন দল করেছি, এবার দল মত সব ভুলে গিয়ে আমাদের মাটির থেকে একজন এমপি সংসদে পাঠাবই ইনশাআল্লাহ। যদি চরমোনাই মানুষ জোট বাঁধো, এখান থেকে কাজ শুরু করো, আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি ইনশাআল্লাহ আগামী আগামী নির্বাচনে তোমরা এমপি হবা, কোনো সন্দেহ নাই, সন্দেহ নেই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই।